এবার উশর সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। উশর একটি অবহেলিত বিধান। উশর হলো ভূমি থেকে উৎপাদিত ফল ফসলের যাকাত। শরীয়তের পরিভাষায় মুসলমানদের ভূমি থেকে উৎপন্ন ফসলের ভূমির প্রকারভেদে দশ ভাগের এক ভাগ অথবা বিশ ভাগের এক ভাগ যাকাত হিসাবে শরিয়া নির্ধারিত কাজসমূহে আদায় করাকে উশর বলা হয়। এটা আদায় করা প্রত্যেক ভূমির মালিক কিংবা কৃষকের উপর ফরজ। বিশিষ্ট গবেষকগণের অভিমত হলো বাংলাদেশের জমি ওসরি, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো উশর প্রদান করা যাকাতের মতো ফরজ হওয়া সত্ত্বেও এই দেশের মুসলমানরা উশর আদায় করার কোনো প্রয়োজনীয়তাই অনুভব করে না। তদুপরি এই গুরুত্বপূর্ণ শরীয়ী বিধান সম্পর্কে তারা এতটাই উদাসীন যে বলতে গেলে তাদের অনেকেই ফল ফসলের যাকাত সম্পর্কে অবহিত নয় এবং জানার জন্য চেষ্টাও করে না। অধিকন্তু মাহে রমদানে আলেমগণের মুখে প্রায় যাকাত বিষয়ক আলোচনা শুনতে পাওয়া যায়, কিন্তু ফসলের মৌসুমে ওসরের আলোচনা তেমন শোনাই যায় না। ফলে শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ফরজ এই দেশে বিরল ব্যতিক্রম ব্যতীত পালন করা হচ্ছে না এবং সমাজের দরিদ্র জনগোষ্ঠী তাদের বিপুল হক থেকে বঞ্চিত হচ্ছে।